নির্বাচন নিয়ে কিছু বলার আগে আজকে আপনাদেরকে ইতিহাসের অন্যতম ভয়াবহ এক প্রাকৃতিক দুর্যোগের কথা বলবো। উনিশশো ছয় সালে সান ফ্রান্সিসকো শহরে, আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে সেভেন পয়েন্ট নাইন রেক্টার স্কেলের এক ভয়াবহ ভূমিকম্প হয়। এই ভূমিকম্পে তিন হাজারেরও বেশি মানুষ নিহত হয়। অগ্নিকাণ্ডে ভূমিকম্পের চেয়েও বেশি জানমালের ক্ষয়ক্ষতি হয়। এই ভূমিকম্পে সান ফ্রান্সিসকো শহরের অনেকাংশ সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়। শতকরা আশি ভাগ বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস হয়ে যায়। আমি আপনাকে এই প্রাকৃতিক দুর্যোগটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করতে বলবো। আপনি পাঁচ মিনিট আমার এই কথাগুলো পজ করে দিয়ে একটু চা খেয়ে আসুন, একটু বন্ধুবান্ধবের সাথে কথা বলে আসুন, আর এই প্রাকৃতিক দুর্যোগটাকে নিয়ে, আমেরিকার এই ভূমিকম্পটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। কি চিন্তা ভাবনা করবেন? আমেরিকার মতো শক্তিশালী একটা দেশ, আমেরিকার মতো ধনী একটা দেশ, টেকনোলজিতে এত উন্নত একটা দেশ কি কি পদক্ষেপ নিয়েছিল এই প্রাকৃতিক দুর্যোগটাকে মোকাবেলা করার জন্য? আমেরিকার সান ফ্রান্সিসকো শহর, তাদের ফেডারেল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, তাদের জনগণ কি কি পদক্ষেপ নিয়েছিল এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য? আপনি হলে কি কি করতেন সেটা একটু পাঁচ দশ মিনিট চিন্তা ভাবনা করে তারপর আবার আমার কথাগুলো শুনতে ফিরে আসুন। এতে কি হবে, আমি যখন নির্বাচন নিয়ে কথা বলবো তখন আপনি সহজেই বুঝতে পারবেন নির্বাচনের সাথে এই ভূমিকম্পের কি সম্পর্ক। আমার কথাগুলো অনেকটা বোধগম্য এবং মিনিংফুল মনে হবে আপনার কাছে। আমি ধরে নিচ্ছি আপনি আমেরিকার এই ভয়াবহ ভূমিকম্প নিয়ে কিছুটা চিন্তা ভাবনা করেছেন। এখন আমি আপনার সামনে আমেরিকা আসলে কি করেছিল এবং কিভাবে তারা এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগটা মোকাবেলা করেছিল সেটা তুলে ধরছি। আপনি একটু মিলিয়ে দেখুন আপনার চিন্তা ভাবনার সাথে কতটা মেলে, কতটা অমিল পাওয়া যায়। আমেরিকা প্রথম যে কাজটা করেছিল সেটা হচ্ছে তারা আগুন নেভানোর উদ্যোগ নিয়েছিল। তাদের ফায়ার ফাইটার্স সকল ফায়ার ইঞ্জিন নিয়ে, তাদের হেলিকপ্টার আছে, সেটা থেকে গরম পানি, ঠান্ডা পানি, কেমিক্যাল ঢালতে পারে, সকল উপকরণ নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল আগুন নেভানোর কাজে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এই আগুন নেভানোটা কতটা জরুরি ছিল।
এই আগুন যদি ছড়িয়ে যেত তাহলে আশেপাশে যারা আটকা পড়েছে তারা আরও আহত নিহত হতো এবং তাদেরকে উদ্ধার কার্য শুরু করা যেত না। তাই প্রথমেই তারা আগুন নেভানো শুরু করে। আর যেখানে যেখানে আগুন লাগার সম্ভাবনা আছে সেখান থেকে সাধারণ মানুষকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল, যেন নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাচ্ছিল, যাতে আগুন লাগলে তারা আবার সেই আগুনে আহত নিহত না হয়। দ্বিতীয় পর্যায়ে উদ্ধার কার্য পরিচালনা ছিল এই দুর্যোগ মোকাবেলার সবচেয়ে ক্রিটিক্যাল স্টেজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তিন দিন ধরে স্নিফিং ডগ দিয়ে আটকে পড়া লোকজনদেরকে খুঁজে বের করে তাদেরকে উদ্ধার করা হয়। উদ্ধার করাই তো শেষ কথা নয়, যারা মুমূর্ষু ছিল তাদেরকে তাৎক্ষণিকভাবে চিকিৎসা না দিলে তারা মারা যেত, তাদেরকে সেই চিকিৎসা দেওয়া হয়। যাদেরকে হেলিকপ্টারে করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠাতে হবে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়। যাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দিলেই হবে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আর যারা অক্ষত ছিল তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেবার ব্যবস্থা করা হয়। তিন দিন পর দুর্গম এলাকায় যারা আটকা পড়েছিল তাদেরকে বাঁচানোর জন্য প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ জুড়ে উদ্ধার কার্য পরিচালনা করা হয়। এ সময় আড়াই লক্ষ বাস্তুহারা লোককে নিরাপদ আশ্রয়ে থাকার ব্যবস্থা করা হয়। তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ জুড়ে সমস্ত ধ্বংসস্তূপ সরিয়ে মৃতদেহ উদ্ধার কার্য পরিচালনা করা হয়। এখন ধরেন আপনি সান ফ্রান্সিসকোর গভর্নর, আমি আপনার সান ফ্রান্সিসকোতে থাকি এমন একজন বাঙ্গু এলিট রাজনীতিবিদ। এখন আপনার কাছে আমার দাবি হচ্ছে, এই যে ধ্বংসস্তূপের ভিতরে কত কিচেন খালি পড়ে আছে, এর একটার ভিতরে আপনার ঢুকতে হবে। ঢুইকা ওইখানে হায়দ্রাবাদি দিল্লির বিরিয়ানি রাইন্দা আমারে খাওয়াইতে হবে। অন্য কিছু রানলে হবে না, আর অন্য কোনো কিচেনে গেলেও হবে না। এই ধ্বংসস্তূপের ভিতরে আপনি আমারে বিরিয়ানি রাইন্দা খাওয়াইবেন। অনেক দিন ধরে বিরিয়ানি খাই না। আমার এই দাবিটা আপনার কাছে কীরকম মনে হবে? আপনার কি মনে হবে না আমি একটা মনুষ্যত্বহীন, মানসিক বিকারগ্রস্ত, বদ্ধ উন্মাদ? গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে এই মানসিক বিকারগ্রস্ত বদ্ধ উন্মাদেরা নেতৃত্ব দিচ্ছেন। পরিস্থিতিটা একবার বোঝার চেষ্টা করেন। এই ধ্বংসস্তূপের ভিতরে আপনি একটা কিচেনে গিয়ে রান্নাবান্না শুরু করলে সেখানে তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, গ্যাস সিলিন্ডার বাস্ট হইতে পারে, ইলেকট্রিসিটিতে আগুন লাগতে পারে। যেই আগুন নেভানো হয়েছে এত কষ্ট করে, সেই আগুন আবার লাগতে পারে।
সবচেয়ে আশ্চর্যের বিষয়, এদেরকে কি কি আসলে বদ্ধ উন্মাদ বলা যায় না অন্য কিছু বলা যায়? এরা সাইকো, সাইকোপ্যাথ। চিন্তা করেন, গত পনেরো বছর কিন্তু নিজেরা এই ধ্বংসস্তূপের ভিতরে ঢুকে বিরিয়ানি রান্নার কথা চিন্তা করে নাই। এখন আপনাকে বলতেছে আপনি ভিতরে ঢুইকা বিরিয়ানি রাইন্দা তারা বিরিয়ানি খাওয়াইবেন। গত পনেরো বছর কিন্তু এরা নিজেরাই বলছে যে সমস্ত রাষ্ট্রীয় যন্ত্র ধ্বংস হয়ে গেছে, বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে গেছে। অথচ এখন তাদের বক্তব্য হচ্ছে গিয়ে এই সব কিছু মেরামত না করে সবার আগে তারে বিরিয়ানি রাইন্দা খাওয়াও, সবার আগে তারে নির্বাচন খাওয়াও। তারে বিরিয়ানি খাওয়াইলেই সে সুস্থ হয়ে যাব এবং সুস্থ হইয়া সবার সব সমস্যা সে সমাধান করে ফেলাইব। তাই ভাঙ্গা কিচেনে রাইন্দা হইলেও তারে এখন বিরিয়ানি খাওয়াইতেই হইব আপনারে। এদেরকে মনে করিয়ে দিয়ে লাভ নেই, কিন্তু আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যে জুলাইয়ের যে শহীদেরা তারা রক্ত দিয়েছে এই এদেরকে বিরিয়ানি রাইন্দা খাওয়ানোর জন্য না। তাদের স্বপ্ন ছিল বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তার নাগরিক নাগরিকের যেই অধিকার দেবার কথা সেই অধিকার দেবে, নাগরিকের সাথে কোনো বৈষম্য করবে না, নাগরিকের মৌলিক মানবিক অধিকার দেয়া হবে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রধান এবং প্রথম কাজই হচ্ছে তার নাগরিকের মানবাধিকার নিশ্চিত করা এবং তার নাগরিকের মৌলিক চাহিদা পূরণ করা। বাংলাদেশ সত্যিকার অর্থেই সেই রকম একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আবির্ভূত হবে। আমরা একটা মানবিক সভ্য জাতি হিসেবে মর্যাদা পাব। এটাই ছিল জুলাই আন্দোলনের মূল লক্ষ্য, আসল স্পিরিট। এরই সাথে আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ কিন্তু সান ফ্রান্সিসকোর মতো কোনো সাজানো গোছানো শহর ছিল না। বাংলাদেশ স্বাধীন হবার পর ভারত আমাদেরকে যেই রাষ্ট্র ব্যবস্থা এবং সংবিধান গিলিয়ে দিয়েছিল সেটা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সংবিধান রাষ্ট্র ব্যবস্থা ছিল না। গত পঞ্চাশ বছরে এই নেতাদের অনেকেই মন্ত্রী হয়েছে, সরকার বানিয়েছে, কিন্তু তারা কখনো বাংলাদেশের এই রাষ্ট্র ব্যবস্থা মেরামত করার কথা চিন্তাও করেনি, উদ্যোগ নেওয়া তো দূরের কথা। বাংলাদেশের একটা নিরাপত্তা কাউন্সিল নেই, যে নিরাপত্তা কাউন্সিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি তৈরি হলে, নিরাপত্তার হুমকি তৈরি হলে কোনো দ্রুত পদক্ষেপ নিতে পারে। বাংলাদেশের নিজস্ব কোনো ডিফেন্স মিনিস্টার বা নিরাপত্তা মন্ত্রী নেই। বাংলাদেশের নিরাপত্তা মন্ত্রণালয়টি প্রধানমন্ত্রীর অধীনে, সমস্ত ক্ষমতা সমস্ত শক্তি ওই একজনের হাতে কুক্ষিগত।
ফ্যাসিবাদ তো রাষ্ট্রীয় ব্যবস্থার অংশ বানিয়ে দেওয়া হয়েছে, স্টেট সিস্টেমের ভিতরেই তো ফ্যাসিবাদ ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই রাষ্ট্র ব্যবস্থার আমূল সংস্কার না করে, রাষ্ট্র ব্যবস্থার আপাদমস্তক পরিবর্তন না করে, রাষ্ট্র ব্যবস্থার ভেতরে যেই ফ্যাসিবাদের ভূত ঢুকেছে সেই ভূতকে না তাড়িয়ে, যেই সংবিধান মানবাধিকার লঙ্ঘন করে সেই সংবিধানকে উপড়ে ফেলে দিয়ে নতুন সভ্য জাতির এক সংবিধান রচনা না করে আরেকটা নির্বাচনের অর্থই হবে ফ্যাসিবাদে ফিরে যাওয়া, ফ্যাসিবাদের পুনর্বাসন করা, আবার পনেরো বছর কোনো ফ্যাসিবাদের গোলামি করা, তার নির্যাতনে নিষ্পেষিত হওয়া, কোনো ফ্যাসিস্টের নির্যাতনে বলি হওয়া। আপনার আরেক প্রজন্ম, আপনার সন্তান পনেরো বছর পর আরেকটা ব্যর্থ অভ্যুত্থান করবে তার জীবন দিয়ে। এই চক্রের ভেতর থেকে আমাদেরকে, আমাদের এই জাতিকে বেরিয়ে আসতে হবে। এই সাইকোপ্যাথ, বাঙ্গু এলিট, ভারতীয় দালাল নেতাদের না বলতে শিখতে হবে। সান ফ্রান্সিসকোর ধ্বংসস্তূপ পরিষ্কার করে, সান ফ্রান্সিসকোর মেরামত করে, যতদিন না সান ফ্রান্সিসকোকে নিরাপদ শহর ঘোষণা করা হয়েছে ততদিন পর্যন্ত সান ফ্রান্সিসকোকে কেউ প্রবেশ করতে পারেনি। বাংলাদেশকে যতদিন পর্যন্ত তার নাগরিকের জন্য নিরাপদ রাষ্ট্র ঘোষণা না করা হবে, নিরাপদ রাষ্ট্র বানানো না হবে, ততদিন পর্যন্ত আর কোনো সাইকোপ্যাথ বিকারগ্রস্ত নেতার জন্য এখানে নির্বাচন রান্না করে, বিরিয়ানি রান্না করে খাওয়ানো হবে না। আর কোনো ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠার জন্য এখানে নির্বাচনের প্রহসন করতে দেয়া যাবে না। রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদের সকল দরজা খোলা রেখে আর কাউকে ক্ষমতা কুক্ষিগত করতে দেয়া যাবে না।